আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা সাইজ কবুতরের দেখে কিন্তু বুঝতে পারতেছেন বর্তমানে আমরা আছি সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ মুমতাজ আলী ভাইয়ের খামারে। বন্ধুরা আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কবুতর রয়েছে, তার মধ্যে রয়েছে বন্ধুরা মাল্টেস দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে শেপের মধ্যে বিউটি কবুতর দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ ফুল রানিং। আবার দেখতে পাচ্ছেন ডিম নিয়ে ব্যস্ত সময় পার করতেছে স্প্যানিশ জিয়ারিস গড়গড়ে পোটার কবুতর। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে স্ট্রেচার কবুতর, যার কালার রয়েছে ব্লু বার লেস কালার। এই ধরনের পেঁয়াজ যারা বন্ধুরা অল্প দামে নিতে চান দেখতে পাচ্ছেন মুমতাজ আলী ভাইকে। বাইরে কি দেখাইতেছেন ভাইয়া?
এটা তো ভাই শৌখিন।
শৌখিন পেয়ার বন্ধুরা দেখতে দেখতে পাচ্ছেন, দাম শুনে অবাক হয়ে যাবেন, মাত্র তিন হাজার টাকা। তো মুমতাজ আলী ভাই কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বড় ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই আজকে যে ধরনের পেয়ারগুলো দেখাইতেছেন আমার মনে হয় বাংলাদেশে যারা টপ লেভেলের খামারি আছে তাদের কাছে এই ধরনের কবুতর নাই।
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি আছে ইনশাল্লাহ। আছে কিছু ছিলাম ভাই।
হ্যাঁ ভাই, খামারি যেমন তেমন ভাই, কিন্তু তার কবুতরগুলো কোয়ালিটি সেই। কেন বললাম বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছি একটু একটু পেয়ার দেখাই।
হ্যাঁ, এবারে
এই যে দেখেন কত চমৎকার কালারের মধ্যে অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে জার্মানি মডার্না কবুতর ডিম পাইরে দিয়েছে নতুন, কিন্তু এগুলো নিতে পারবেন একদম কম দামে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা জাইনোমা কবুতর খুবই চমৎকার অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে।
যায় নোমা
এই ধরনের আজকে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে, যারা নিতে চান বন্ধুরা ফুল ভিডিওটা এনজয় করবেন। আলহামদুলিল্লাহ আজকে একদম এক হাজার থেকে এক হাজার না ভাই, আজকে মাত্র চারশো টাকা পিস থেকে শুরু করে আলহামদুলিল্লাহ কবুতর আজকে নিতে পারবেন।
চারশো টাকা পিস আছে। হ্যাঁ, চারশো টাকা।
বড় ভাই সব মিলে ভালো আছেন?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে কত পেয়ার কবুতর ভিডিওতে দিবেন?
এই বিশ পঁচিশ পেয়ারের মতন দিব আর কি।
বিশ থেকে পঁচিশ পেয়ার দিবেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, যাই হোক দামটা কেমন দিবেন?
দাম সীমিত ভাই একবার।
সীমিতই থাকবে ইনশাল্লাহ। আচ্ছা বন্ধুরা মাল্টেস কবুতর কিছু দেখলে কিন্তু পাগল হয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন মডেনা কবুতর বন্ধুরা, মন্ডি সরি মন্ডি কবুতর ফুল রানিং।
হ্যাঁ, মালটা আছে, মন্ডি আছে।
আজকে কত জানেন? মাত্র পাঁচ হাজার টাকা বন্ধুরা। এই যে বাচ্চা সহকারে কবুতর নিতে পারবেন একদম সীমিত দামে। ভাইয়া আজকে বেশি কথা বাড়াবো না একদমই, যেহেতু পেয়ার রয়েছে অসংখ্য বেশি, দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, সময় নাই ভাই।
আর বন্ধুরা একটাই অনুরোধ, যা যেটা ভালো লাগে খুবই দ্রুত নক করবেন, কারণ দেখা যায় যে ভাইয়ের কবুতরগুলো কিন্তু থাকে না অ্যাকচুয়ালি।
হ্যাঁ, ফোন দিয়ে
তো ভাই ফোন নাম্বারটা বলে দেবেন, ঠিকানাটা বলে দেবেন,
গাজীপুর বাওয়াল মির্জাপুরে তালাগেটের সামনে, zero one nine one zero double one five six nine zero.
ফোন নাম্বারটা। আচ্ছা ঠিক আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে বন্ধুরা, যে পেয়ারটা আপনারা নিতে চান আবার রিপ্লে ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট ফোন করবেন, ভিডিও কলে দেখে নেবেন, ঠিক আছে।
সবই আছে। হ্যাঁ হ্যাঁ, এই মতো দেখতে পারবো।
আর আমি shafiq ভাই নিশ্চিত দিয়ে থাকি মুমতাজ আলী বাড়িতে কবুতর নিলে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে বাংলার যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই শুরু করে দিই ভিডিওটা। আচ্ছা কি ও ভাই কি আনছেন রে ভাই?
এটা তো ভাই শৌখিন না মডার্ন এটা।
শোকিং। হ্যাঁ মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতাছে। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
এটা আট এটা নয় বাজার আছে।
আট ফেদার নয় ফেদার। আচ্ছা আচ্ছা, নর কোনটা মাদি কোনটা?
নর এই যে হাতের বাম ডান পাশে, হ্যাঁ বামের ডামাদি।
ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি। পিয়াটা কেমন দাম পড়বে?
এটা ভাই চার হাজার,
চার হাজার বেশি হয়ে যায়, পঁয়ত্রিশশো বেশি হয়ে যায়, তিন হাজার দিয়ে দেন আজকে।
পঁয়ত্রিশশো, তাও বেশি হয়ে যায়, একদম তিন হাজার।
দিচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবেন বোল্ডার সাইজের শোকিং। ঠিক আছে, পিয়াটা কিন্তু রানিং না, আট থেকে নয় ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে, ডানেরটা নর বামেরটা মাদি আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা, একদম মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ জ্যাকোবিন, হ্যাঁ
মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে না বন্ধুরা, এই যে বিউটি জোড়াটার প্রতি কেউ কিন্তু লুপ করেন না, এটা কিন্তু সেল করা হবে না, বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি,
ঠিক আছে, এটা আমরা দেখাচ্ছি না, দেখাবো আমরা এই যে ব্ল্যাক কাইট কালারের মধ্যে জ্যাকোবিন কবুতর জোড়াটা। ভাই এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং এটা, হ্যাঁ ডিম হ্যাঁ এটা ভাই দুই হাজার।
ডিম বাচ্চা করানো না? এই যে বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া? মাত্র দুই হাজার। তারপর আরো আছে নাকি?
হ্যাঁ একদম দুই হাজার।
আর নাই?
হ্যাঁ দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা পড়বে বন্ধুরা জ্যাকোবিন পেয়ারটা, ফুল রানিং পেয়ার, যাদের লাগবে তারা কিন্তু এই চমৎকার জুটিওয়ালা পেয়ারটা বাইরের কাছে দুই হাজার টাকা নিতে পারবে। আছে ভাই, ও ভাই ডিমে আছে এটা কিন্তু বন্ধুরা, যেই সেই পেয়ার না, স্প্যানিশ গোরগরীয় পাউডার কবুতর জিয়ানেস।
ভাই ডিমে আছে
এই দেখেন দুইটা কিন্তু আন্ডা আছে আবার, মাশাআল্লাহ। ভাই ও ভাই কত বড় জোড়াটা আজকে?
ভাই, এটা ভাই ছয় হাজার।
ছয় হাজার বেশি হয়ে যায়, একটু কমে দেন।
এটা ভাই তো বিক্রি করা আছিল, এক ভাই নিয়েছিল, টেয়া দিতে হয় না, মানে
আচ্ছা যে নেই নেই এর কথা বাদ দেন, নতুন আমার বন্ধুরা আছে না, তারা তো নিবে।
টেয়া কিছু দিয়ে রাখছে।
এটা কত পড়বে?
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। একবার পাঁচ করে দেন না ভাই, একদম পাঁচ।
আচ্ছা একদম পাঁচ,
বন্ধুরা দেখেন পিয়ারটা যেমন মাদি তেমন হয়েছে নর।
একদম পাঁচ। কালকা ডিম কমপ্লিট করছে।
পিয়ারটা কালকে দুটো ডিম কমপ্লিট করছে। এই চমৎকার পিয়ারটা যারা নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারে, মাত্র পাঁচ হাজার টাকা। ভাই আমি কই আইছি? আপনার খামার আইছি ভাই।
হ্যাঁ এটা তো মুন্ডি ভাই দেখতে জানি।
এগুলো কি দেখাই দিয়েছেন ভাই? মন্ডি কবুতর, কি সাইজ আর কি গেট আর কি কোয়ালিটি রে ভাই।
হ্যাঁ
এটা কি নর ডাক্তার নিচে, আর এই হাড়িটা কি মাদি?
হ্যাঁ এটা নর, এটা মাদি, এটা নতুন ভাই, দশ পাঁচ কমপ্লিট।
আন্ডা বাচ্চা করানো পিয়ারটা নতুন। কয় ফেদার আছে? দশ ফেদার কমপ্লিট, নর্মালি ঠিক আছে।
হ্যাঁ নর্মালি গ্যারান্টি।
পিয়ারটা কি ব্রিডিং আছে?
হ্যাঁ বিল্ডিং আছে, এক সপ্তাহ মধ্যে ডিম দিব।
ব্রিডিং মুড়ে আছে না? আর এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে। এই পিয়ারটা কেমন দাম পড়বে আজকে?
এটা একদম পাঁচ হাজার, পাঁচ হাজার,
মাত্র পাঁচ হাজার। কি কোন ভাই? হ্যাঁ স্বপ্ন দেখাইলাম নাকি?
একদম পাঁচ হাজার।
আর নাকি আর কম আছে?
না ভাই আর কম নেই, দামাদামি করে নেই আজকে ভাই, যেটি একদম।
আর কম নাই বন্ধুরা দেখেন খুবই চমৎকার। আজকে সময় শর্ট, দামাদামি চলবে না। এই চমৎকার পিয়ারটা মন্ডি কবুতর দশ পাতা কমপ্লিট, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, ব্রিডিং মোড়ে আছে বর্তমানে। আজকে নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার। ভাই ও ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা ভাই মালদেশ।
মাল্টেস কবুতর কয় কি গলা রে ভাই, হ্যাঁ একদম জিরা।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাল্টেস অরিজিনাল কাকে বলে, আলহামদুলিল্লাহ। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
এটা দশ ফুট কমপ্লিট হয়েছে বিল্ডিং।
দশ ফেদার কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট টাইম বিল্ডিং চলতে।
নর্মাদি কি ঠিক আছে?
হ্যাঁ গ্যারান্টি, নর নর।
এই যে ডানেরটা কি নর, বামেরটা মাদি, ব্রিডিং অবস্থায় আছে না?
হ্যাঁ হ্যাঁ বিল্ডিং অবস্থা আছে।
এই চমৎকার পিয়ারটা, চেতা পিয়ারটা কেমন দাম পড়বে?
সাড়ে আট হাজার টাকা ভাই, আট হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার।
আট হাজার পাঁচশো। তারপরে কত ভাই? আট হাজার। আর আছে নাকি?
এটা আলোচনা আমাদের হালকা একটু কম দেবো।
তারপরে আলোচনা কিছুটা করা যাবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মনের মতো শখ করে যারা মাল্টেস কবুতর কিনে থাকেন বা খুঁজে থাকেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ কিছুটা করা যাবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নর্মালি ঠিক আছে এবং ব্রিডিং মোড়ে আছে, দশ পাতা কমপ্লিট। আজকে নিতে পারবেন মাত্র আট হাজার টাকা। তারপরে একদমটা কিছুটা সম্মানস্বরূপ দামাদামি করা যাবে ইনশাল্লাহ। এটা কিন্তু বন্ধুরা ব্লু বারলেস কালার, ব্লু বার না, ব্লু বারলেস। বাড়ি রানিং হয়েছে, দশ ফেদার কমপ্লিট, ওই হারে নেই মানে নয় ফেদার।
এটা ভাই দশ ফুট কমল ওই হারে নাই, ওই হারে নাই, আট নয় বাজার আছে।
এই যে এটা কি নর, ডানের বামেরটা আর ডানেরটা হচ্ছে মাদি না।
হ্যাঁ এটা নয়।
এই বেটা কেমন দাম পড়বে?
এটা ভাই চাইছিলাম চার হাজার,
চার হাজার টাকা চাইছিলেন, আর কমাই দেন আজকে পঁয়ত্রিশশো।
দেন পঁয়ত্রিশশো।
আর একটু কমবে নাকি?
আর তো কমান জানা।
আর কমান যায় না, দামাদামি কিছুটা করবা দেন, দামাদামি চলবে ইনশাল্লাহ।
আচ্ছা দিলাম।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ট্রেচার কবুতর ব্লো বারলেস কালারের মধ্যে এই পেয়ারটা কিন্তু বর্তমানে নয় ফেদারে আছে, নর্মাদি ঠিক আছে। আজকে নিতে পারো পেয়ারটা সেম টু সেম নর্মাদি আলহামদুলিল্লাহ, মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদম না, তারপর কিছুটা সম্মান করা যাবে।
এটা তো জার্মান মডার্ন ভাই।
জার্মান মডার্ন অ্যান্ডোলোজেন কালার বন্ধুরা, এই যে আমি একটু দেখাই দিই, আবার কিন্তু ডিম পারছে, ওই যে দেখেন, এই যে বন্ধুরা দেখেন কালারগুলো কি আলহামদুলিল্লাহ, দেখতে কিন্তু খুবই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ একটা ডিম আছে বর্তমানে আছে।
ভাই ডিম সহকারে পেয়ারটা দিবেন নাকি আজকে?
হ্যাঁ ডিম সহকারে ভাই।
ডিম সহকারে দেওয়া যাবে। পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা চার হাজার পাঁচশো টাকা ভাই
চার হাজার পাঁচশো টাকা পড়বে। চাও দাম, দাম দাম চলবে, দাম দাম চলবে।
চাওয়া দাম, দাম চলবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম সহকারে পেয়ারটা রয়েছে আলহামদুলিল্লাহ, চাওয়া দাম মাত্র চার হাজার পাঁচশো না ভাই, একদম না, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ চার হাজার।
জার্মানি মডার্না ফুল অ্যান্ডোলোজেন কালার, ঠিক আছে, দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ। কি দেখাইতেছেন ভাই?
এটা ভাই কিং।
কিং কবুতর, পুরো মন্ডি সাইজের ভাই। একটা হচ্ছে ব্লোবার, একটা হচ্ছে এটা হচ্ছে অ্যান্ডেগো বা চকলেট কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ
এটা কি রানিং হয়েছে পিয়ারটা?
হ্যাঁ রানিং এটা ডিম বাচ্চা
আচ্ছা ব্লোবার যেটা ডানে আছে এটা কি নর না মাদি?
নর এটা এটা মাদি।
আর এটা হচ্ছে মাদি না? এই পিয়ারটা কেমন দাম পড়বে আজকে?
এটা ভাই চাওয়া দাম বাইশশো,
চা দাম বাইশশো, ছেলে দাম কত? দুই হাজার।
দুই হাজার।
দুই হাজার। বন্ধুরা দেখেন পিয়ারটা, আল্লাহ মাশাল্লাহ, মাত্র দুই হাজার টাকায় রানিং পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা। কি দেখাইতেছেন ভাই? ও ভাই, হ্যাঁ হাসিয়ান পোটার, মাশাল্লাহ খুবই চমৎকার।
হাইসা মডার
আর কালার ঠিক কি কালার বন্ধুরা?
ইন্দোনেশিয়া গেল।
অ্যান্ডোলোজেন কালার। আমি যদি একটু টান দিয়ে নিয়ে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন বন্ধুরা অ্যান্ডোলোজেন কালার কতটা সুন্দর দেখা যায় আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে নর না, আর এই যে হচ্ছে মাদি, নর মাদি সেম টু সেম কালারের মধ্যে। এটা কি অবস্থা ভাই, রানিং হয়েছে?
এটা দশ ফুট কমপ্লিট হয়েছে ভাই।
দশ পাতা কমপ্লিট না?
হ্যাঁ এটা ভাই চাইছিলাম পাঁচ হাজার পাঁচশো, চাওয়া দাম, দাম চলবো।
আচ্ছা এই পেয়ারা কেমন দাম পড়বে? পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দাম দাম চলবে। হ্যাঁ বন্ধুরা এদের কিন্তু একটু একটু ডাকাডাকির মতো বাপ, কিন্তু এটা কিন্তু মাদি কবুতর, ঠিক আছে? মাদিরাও কিন্তু একটা সময় কি কিছু ডাকে। যাই হোক এটা নর্মাদি ঠিক আছে, আজকে নিতে পারবেন দশ পাতা কমপ্লিট, ব্রিডিং মোডে আছে, মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি করে পেয়ারা বাইরের কাছে নিতে পারবে। কি এটা কি এটা বাচ্চা?
হ্যাঁ এটা বাচ্চা
বন্ধুরা দেখেন বাচ্চার কি সাইজ। হ্যাঁ এই কি ব্ল্যাক চেক, এটা কি নর না মাদি?
এটা নর।
নর, নরের মধ্যে বাচ্চা আইছে না?
হ্যাঁ নর।
টাইগারটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ। বন্ধুরা এখানে আর কি দেখাবো ভাই, এই যে পিয়ারটার সাথে বাচ্চাটা কি গিফট করবেন নাকি?
হ্যাঁ বাচ্চা কি
বাচ্চা তো ভাই এক কেজির উপরে ওজন আছে ভাই। হ্যাঁ বন্ধুরা দেখেন বাচ্চা কি কুতুম কাতুম একদম কালো আসছে না।
বাচ্চা একবারে কালো।
যাই হোক ভাই, এই পেয়ারটা কত পড়বে?
এটা ভাই সাড়ে চার হাজার।
চার হাজার পাঁচশো।
চার হাজার।
তারপরে কত পড়বে?
তারপর তো আর দেওয়া যায় না।
আরো দেওয়া যায় না, আটটু মনে দেওয়া যায়,
আচ্ছা ভাড়াটা দিয়ে দেবো না।
ভাড়াটা দিয়ে দিবেন। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা ব্ল্যাক চেকের হচ্ছে নর, টাইগারটা হচ্ছে মাদি। এর ঘরে থেকে এই বেবিটা আসছে, বেবিটা আসছে গিফট পেয়ে যাবেন। এই চমৎকার পিয়ারটা মাত্র বেবির সহকারে চার হাজার পাঁচশো, তবে একদম না, এখানে যারা আসবেন তাদের গাড়ি ভাড়া ঘুরিয়ে দেওয়া হবে। ঘুরিয়ে বিউটি, ব্ল্যাক কালার বিউটি।
হ্যাঁ ভাই হ্যাঁ বেলা।
হ্যাঁ ডানেরটা মাদি, বামেরটা নর না, আন্ডা বাচ্চা করানো।
হ্যাঁ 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 না হচ্ছে না।
কি শেপ রে ভাই, হ্যাঁ আর কি চোখ, মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই চাইছিলাম চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। দামাদাম চলবে?
চলবো চার হাজার।
কত চলবে? চার হাজার টাকা। বন্ধুরা দেখেন পিয়ারটা, শুধু কিন্তু কবুতর হলে হবে না, কবুতর কিন্তু কোয়ালিটি is main.
চার হাজার।
যাই হোক দুই চার পাঁচশো টাকা এদিক সেদিক হয়ে যাবে, কিন্তু কোয়ালিটি কিনবেন আপনারা।
হ্যাঁ
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, চোখের গিয়ারগুলো সেম টু সেম, একদম গেটারটা একশো একশো, ফুল রানিং, মাত্র চার হাজার টাকা পড়বে আজকে, মাত্র চার হাজার টাকা। মুমতাজ ভাই খুবই টাকাটা কিনে ব্যস্ত আছে, একটা পেয়ার দেখতে পাচ্ছি আমরা, এটা কি কবুতর জোড়া ভাই?
এটা নেচার ভাই ইন্ডোনেশিয়া।
রেসার কবুতর, অ্যান্ডোলেজেন কালার, মাশাআল্লাহ ভাই, এটা কি নর?
হ্যাঁ এটা নর।
খুবই চমৎকার লাগতেছে কালারটা। আর বামেরটা হচ্ছে মাদি না, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই হ্যাঁ ডিম বাচ্চা করানো
আজকে কেমন কি দাম চাচ্ছেন ভাই পিয়ারটা?
পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। কি কোন ভাই, অ্যান্ডোলেজেন কালার কিন্তু বুঝেন, পরে কিন্তু না করেন না।
হ্যাঁ না ভাই
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজন রেসার কবুতর, রিয়ার একটা কালার, যার কালার রয়েছে কি colour? Andalusian colour, full running ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র মাত্র কত?
পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। ভাই এগুলো কি শিকড় রানিং হয়েছে ভাই?
জি ভাই। হ্যাঁ সেটা দুইটা রানিং, দুইটাই নর ভাই।
দুইটাই নর। আচ্ছা আচ্ছা, দুইটা কি রানিং নর?
হ্যাঁ রানিং নর।
আচ্ছা পার পিস কত করে পড়বে ভাইয়া?
পার পিস আটশো টাকা করে।
আটশো টাকা পিস, দুইটা নিলে পনেরোশো না?
পনেরোশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার শিকড় কবুতর, দুইটাই রানিং নর, যার লাগবে তারা নিতে পারবেন। পার পিস আটশো টাকা, দুইটা পড়বে পনেরোশো টাকা। কি দেখতেছি ভাই, মারবার চাই আবার ভাই কিং কবুতর আন্ডা আছে, ওই যে বন্ধুরা দেখেন আন্ডা রয়েছে মাশাআল্লাহ, জমা দুটা ডিম রয়েছে।
এটা ভাই কিং। হ্যাঁ জমা ডিম দু একটা বন্ধ পারবো।
এই পেয়ারা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা ভাই একদম দুই হাজার।
একদম দুই হাজার। কি কোন ভাই, এত কম দামে কবুতর আছে আর জমা ডিম সহকারে।
দুই হাজার দুই হাজার ভাই। হ্যাঁ জমা ডিম সহকারে
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা কিং কবুতর, এটা কিন্তু শৌখিন না কিং কবুতর, সাথে দুটো জমা ডিম রয়েছে। আজকে জমা ডিম বাচ্চা কিচ্ছু বুঝি না, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন, মাত্র দুই হাজার টাকায় পিয়ারটা।
ভাই।
ভাই এগুলো কি দেখতেছে এমন করে দাঁড়াইয়া?
এটা মালডাস।
হ্যাঁ মূর্তির মতো লাগতেছে আমার কাছে। এটা কি মাল্টেস?
হ্যাঁ এটা মালডাস।
মাশাআল্লাহ, ব্ল্যাক কালার মাল্টেস।
হ্যাঁ না ভাই এটা তিন চার করে আছে।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? তিন থেকে চার ফেদার মাত্র।
হ্যাঁ হ্যাঁ এটা
কি কোন ভাই হাসানি, তিন চার ফেদার বেবি এত বড়, রিং এর ঘরে বেবি, এই কারণে তো আগে করবেন না, এক ঘরে বেবি না।
রিংয়ের করে বাচ্চা তো এটা পাবে আমাদের রিংও আছে। হ্যাঁ এক করে।
ডানেরটা মাদি হওয়ার সম্ভাবনা, বামেরটা নর হওয়ার সম্ভাবনা, বাকি ডাল্লার ইচ্ছা নর্মাল কনফার্ম।
হ্যাঁ নর্মালি গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ এটা ভাই পাঁচ হাজার টাকা।
এই বেটা কেমন দাম পড়বে আজকে? মাত্র, তারপরে কত?
তারপরে একদম সাড়ে চার।
একদম চার হাজার পাঁচশো। তারপর কি আলোচনা চলবে?
না।
আলোচনা চলবো
আলোচনা আর দেওয়া যায় না বন্ধুরা। ইনপুটের ঘরের বেবি দেখতে পাচ্ছেন, পেয়ারগুলো কিন্তু দেখলে বোঝা যায় আলহামদুলিল্লাহ জোড়া বেবি এবং নর্মাদি হয়ে গেছে ইনশাল্লাহ। তিন থেকে চার ফেদার চলতেছে। আজকে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে।
ভাই।
ঘুরে ঘুরে ডাকতেছে, এটা কি কবুতর?
নর এটা মন্ডি।
এটা নর তো দেখতে আসছি, মন্ডি কবুতর, ব্ল্যাক কালার, এটা কি মাদি?
হ্যাঁ হ্যাঁ এটা মাদি।
মাশাল্লাহ, ডিম বাচ্চা করানো,
না নতুন ডিম দিব, দুই একের মধ্যে ডিম দিব।
দু একের মধ্যে ডিম দিবে না। এই পেয়ার কেমন দাম পড়বে?
এটা ভাই আট হাজার টাকা,
আট হাজার বেশি হয়ে যায়, একটু কমাই দেন।
সাড়ে সাড়ে সাত।
সাড়ে সাত না সাত দিয়ে দেন একবারে।
আচ্ছা একবারে সাত।
দিছেন বন্ধুরা, আর কোনো দামাদামি অপশন নাই। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে মন্ডি, দশ হাজার কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যারা নিতে চান দেখে শুনে নিতে পারবেন, মাত্র সাত হাজার টাকা দাম পড়বে, মাত্র সাত হাজার। কি মডেনা, জার্মানি মডেনা, হুমুজি কালার, মাশাআল্লাহ।
হ্যাঁ এটা মডে না,
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
এটা দশ ফুট কমের বিডিং চলতেছে।
দশ হাজার কমপ্লিট ব্রিডিং চলতে আছে, নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ বিডিং নর্মালি গ্যারান্টি।
হ্যাঁ, যেমন নরের কালার তেমন মাদির কালার, মাশাআল্লাহ। ডানেরটা মনে হয় মাদি, বামেরটা নর না।
হ্যাঁ হ্যাঁ বামাটা তিন হাজার টাকা ভাই, মাত্র তিন হাজার।
চমৎকার পেয়ারটা কেমন দাম পড়বে আজকে? মাত্র। আরো আছে নাকি?
আর নাই ভাই,
আর একটু মনে আছে নাই?
এটা আলোচনা বান্ধব ভাই।
আলোচনার মাধ্যমে কিছুটা কমানো যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হোমোজিং কালারের মধ্যে জার্মানি মডার্ন কবুতর ফুল রানিং, এখনো কিন্তু হয় না, দশ হাজার কমপ্লিট ব্রিডিং মনে আছে, তবে নর্মালি ঠিক শিওর আছে।
হ্যাঁ বিডিং হ্যাঁ নর্মালি গ্যারান্টি।
আজকে নিতে পারেন মাত্র মাত্র তিন হাজার টাকা, কিছুটা সম্মান করা যাবে। সবাই কি বিউটি, মাশাআল্লাহ। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ ডিউটি। হ্যাঁ রানিং এটা নর মাদি।
মিলিবারটা কি নর, রেসিপিটা হচ্ছে মাদি না? এই আন্ডা বাচ্চা করানো পিয়াটা কেমন দাম পড়বে আজকে?
এটা ভাই একদম দুই হাজার, দুই হাজার একদম, একদম দুই হাজার।
মাত্র দুই হাজার। কি কোন ভাই? হ্যাঁ আছে নাকি? বন্ধুরা দেখেন পিয়ারটা, এই যে মিলিবারটা হচ্ছে নর, রেসিপিটা হচ্ছে মাদি, ফুল রানিং বিউটি। আজকে মাত্র দুই হাজার টাকা নিতে পারেন বাইরের কাছ থেকে, মাত্র দুই হাজার। এখানে কি দেখা যাচ্ছে ভাই? তিন পিস এক কবুতর দেখতে পাচ্ছি ভাই, দুইটা কালো, একটা হচ্ছে টাইগার কালার।
হ্যাঁ তিন পিস। হ্যাঁ কালো কালো দুইটা।
এগুলো কি কবুতর? কিং কবুতর,
হ্যাঁ কালো দুইটা জোড়া।
কালো দুইটা এক জোড়া, আর মাঝখানেরটা সিঙ্গেল।
হ্যাঁ এটা সিঙ্গেল।
এটা কি নর না মাদি?
এটা ভাই বাচ্চা তো ঠাটবা না।
এটা বাচ্চা, ঠাউর পান নাই। যাই হোক বন্ধুরা, নর হতে পারে মাদি হতে পারে।
না না হ্যাঁ
তবে এই যে যে ব্ল্যাক কালার দুটো দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে এক জোড়া না ভাই?
এটা এটা মাদি এটা। হ্যাঁ
এই জোড়াটা হচ্ছে এক জোড়া। এই জোড়া কত পড়বে?
এটা ভাই পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা না আর কমবে?
দুই হাজার, দুই হাজার।
দুই হাজার। আজকে বন্ধুরা এই চমৎকার ব্ল্যাক কালার জোড়াটা ফুল রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। আর এই সাদাটা কি অবস্থা, কত পড়বে?
এটা ভাই একদম পাঁচশো।
এটা পড়বে মাত্র পাঁচশো টাকা। ঠিক আছে বন্ধুরা, সাদাটা মাত্র পাঁচশো। কি বিউটি, মাশাআল্লাহ।
এটা তো ডিউটি।
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ এটা রানিং।
এটা রানিং, বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি না? এই চমৎকার চোখ ধাঁধানো পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ এটা ভাই পঁয়ত্রিশশো টাকা আসলাম,
তিন হাজার পাঁচশো কে আর পাঁচশো কমাই দেন আজকে।
দিলাম তিন হাজার
দিছেন তিন হাজার টাকা বন্ধুরা, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ব্ল্যাক কালারের মধ্যে, ডানেরটা নর বামেরটা মাদি, আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে এই পেয়ারটা, মাত্র তিন হাজার।
ভাই।
এগুলো কি জায়ান্ট হুমা?
যাই নোমা।
এটা অ্যান্ডালুজিয়ান কালার।
হ্যাঁ
বন্ধুরা দেখেন অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে জায়ান্ট হুমা কবুতর, খুবই কিন্তু চমৎকার লাগতেছে আলহামদুলিল্লাহ। এটা কি রানিং হয়েছে ভাই?
না ভাই তিন চার করে আছে,
কয় ফেদার আছে? তিন থেকে চার ফেদার, নর্মালি ঠিক আছে, আশা করা যায় বামেরটা নর বা ডানেরটা মাদি।
আশা করা যায়।
বন্ধুরা বাকি ডাল্লার ইচ্ছা। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই সাড়ে চার হাজার টাকা।
চার হাজার পাঁচশো। আর কমাই দেন আজকে, চার হাজার।
চার হাজার।
আর কমাই দেন, আর কমান যায় না, আলোচনার মাধ্যমে কিছুটা কমানো যাবে।
আর তো কমান জানা, আলোচনা মধ্যে হালকা
বন্ধুরা জাইনোভা কবুতর দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে, নর্মালি ঠিক আছে। কয় ফেদার বললেন ভাই?
তিন চার পাদের।
তিন থেকে চার ফেদার, মাত্র চার হাজার টাকা পড়বে, তবে দামাদাম চলবেন। ভাই এগুলো কি দেখাইতেছেন?
জি ভাই,
আমার বেবি দেখতেছি ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ একটা বেবি আছে, একটা মারা গেছে ভাই।
একটা মারা গেছে না, একটা আসছে না। এটা কি কবুতর জোড়া ভাই?
এটা নেচার।
রেসার কবুতর। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কি বেবি সহকারে সেল করবেন?
হ্যাঁ বেবি সহকারে চাইছিলাম তো পনেরোশো,
কত পড়বে জোড়াটা ভাই? পনেরোশো টাকা। তারপরে কত পড়বে?
একদম বারোশো।
একদম বারোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, আলহামদুলিল্লাহ বেবি সহকারে নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে।
ভাই
এগুলো কি দেখাইতেছেন ভাই? সিঙ্গেল সিঙ্গেল কবুতর নাকি?
এই জোড়া আছে দুইটা।
জোড়া আছে দুইটা।
হ্যাঁ বোম্বাই সাদা আর এই যে হলুদ, এটা হচ্ছে একটা জোড়া।
আচ্ছা, একটা বোম্বাই দেখতে পাচ্ছি, আর বোম্বাই সাদার বোম্বাই হলুদটা এক জোড়া। এর কত বড় জোড়াটা?
হ্যাঁ জোড়াটা ভাই আটশো টাকা।
এই জোড়াটা বন্ধুরা আটশো টাকা। সাদাটা এই যে সাদা দেখতে পাচ্ছেন আর হলুদ দেখতে পাচ্ছেন, বোম্বাই জোড়া আটশো টাকা।
হ্যাঁ আর দেওয়া আছে এক জোড়া।
আর ডাউকা রয়েছে বন্ধুরা এক জোড়া, এটা কত পড়বে?
হ্যাঁ এটা চাইছিলাম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ
আর বাকিগুলো কত করে পড়বে? একটা বিউটি,
বাকি ডিউটি একটা আর নেশারের মাঝে।
বিউটিটা কত পড়বে? আর এসারের মাদিগুলা।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, যা যেটা ভালো লাগে বাইকে নক করবেন, ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
চারশো টাকা পিস।
এই যে দেখতে পাচ্ছেন Bombay plus yellow colour Bombay, এটা হচ্ছে এক জোড়া মাত্র ছয়শো টাকা না, ছয়শো টাকায় দিয়ে দিচ্ছে।
হ্যাঁ চারশো টাকা পিস। হ্যাঁ হ্যাঁ দেন ছয়শো।
যাই হোক, ডাউকা জোড়াটা এক হাজার টাকা চাইছিল, দামাদামি চলবে।
ডাউ গাজরাটা এক হাজার টাকা,
আর বাকিগুলো বন্ধুরা যা যেটা লাগে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ড্যানিশ রয়েছে, বিউটি রয়েছে, আবার এই যেখানে রেসার রয়েছে, মাত্র চারশো টাকা পিস বাকিগুলা।
চারশো টাকা পিস।